জৈব যৌগ সম্পর্কে যে ধারণা দেন প্রথম তিনি হচ্ছে ফ্রেডরিক উইলার। এর পরবর্তীতে এই জৈব যৌগ সম্পর্কে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে, এই জৈব যৌগ যেহেতু আবিষ্কৃত করা যায়, তখন এর মধ্যে ছিল 1828 সাল, তখন ছিল একটা কি <clears throat> বৈজ্ঞানিক যুগ। এই যুগে প্রত্যেকটা মানুষ বিজ্ঞানীরা চিন্তা করেন যে কিভাবে একটা জৈব যৌগ সৃষ্টি বা ধ্বংস করা যায়। যেহেতু একটা জৈব যৌগ সৃষ্টি করা যায়, তাহলে আমি একজন বিজ্ঞানী, এই হিসেবে জৈব যৌগটা প্রচুর পরিমাণে সৃষ্টি হওয়া শুরু করে। যেহেতু জৈব যৌগটা প্রচুর পরিমাণে সৃষ্টি হয়, তখন এই জৈব যৌগগুলোকে নিয়ে বিজ্ঞানীগণ <clears throat> আমাদের যে ইউপ্যাক আন্তর্জাতিক রসায়ন সংস্থা, উনারা পড়ার সমস্যা। কি সমস্যা? যে এতগুলো যৌগের নাম তার কোনো কোনো ব্যক্তি বা ব্যক্তির পক্ষে মনে রাখা সম্ভব নয়। যেহেতু মনে রাখা সম্ভব নয়, তাই এই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ বিজ্ঞানী চিন্তা করেন যে কিভাবে এই জৈব যৌগগুলোকে একীভূত করা যায়। তখন আসে আসলে জৈব যৌগের শ্রেণী বিন্যাস। জৈব যৌগের প্রকৃত যে শ্রেণী বিন্যাসটা সেটা সম্পর্কে আমরা দেখবো আগে। এই জৈব যৌগকে সাধারণত প্রথমে দুটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে মুক্ত শিকল আর একটা হচ্ছে বদ্ধ শিকল। আসলে মুক্ত শিকল যৌগগুলা কি? এই মুক্ত শিকল যৌগগুলাকে বলা হচ্ছে দুই ধরনের। মুক্ত শিকল হচ্ছে দুই ধরনের আর বদ্ধ শিকল হচ্ছে দুই ধরনের। বদ্ধ শিকল দুটা ভাগ, একটা হচ্ছে হেটারোসাইক্লিক আর একটা হচ্ছে হেমোসাইক্লিক। হেটারোসাইক্লিকের দুটো ভাগ আছে, একটা হচ্ছে হেটারো অ্যালিসাইক্লিক আর একটা হচ্ছে হেটারো অ্যারোমেটিক। আর হেমোসাইক্লিকেরও দুটো ভাগ আছে, একটা হচ্ছে অ্যারোমেটিক আর একটা হচ্ছে অ্যালিসাইক্লিক। এটা হচ্ছে বদ্ধ শিকলের ভাগ। এখন এই যে আমাদের মুক্ত শিকলগুলো আছে, মুক্ত শিকল যৌগগুলোকে সাধারণত বলা হয়, এরও দুটো ভাগ আছে, একটা হচ্ছে সম্পৃক্ত আর একটা হচ্ছে অসম্পৃক্ত। এই সম্পৃক্ত হচ্ছে যে সকল যৌগে কোনো ধরনের দ্বিবন্ধন ত্রিবন্ধন উপস্থিতি পাওয়া যাবে না, তারা হচ্ছে সম্পৃক্ত। অর্থাৎ একক বন্ধনযুক্ত সকল হাইড্রোকার্বন হচ্ছে মুখ সম্পৃক্ত। আর যে সকল যৌগে কমপক্ষে একটা দ্বিবন্ধন বা কমপক্ষে একটা ত্রিবন্ধন পাওয়া যাবে তারা হচ্ছে অসম্পৃক্ত। এই সম্পৃক্ত যৌগগুলোকে বলা হয় অ্যালকেন, আর অসম্পৃক্ত গুলাকে বলা হয়, দুটা ভাগ আছে এরও, একটা হচ্ছে অ্যালকিন আর একটা হচ্ছে অ্যালকাইন।